ঘাসে ভেজা পায়ের ছাপ, কাঁচা রোদে হাসি, শৈশব যেন রূপকথা, হারিয়ে যাওয়া বাসি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Nazma's Rasoighor থেকে প্রতিদিনের মতো হারিয়ে যাওয়া একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। রেসিপিটা শুধু হারিয়ে যায়নি, রেসিপিটা আমাদের মাঝখান থেকে বিলুপ্তির পথে। যাই হোক, তাহলে চলুন আজকে রেসিপি শুরু করি। আর এই রেসিপি তৈরি করতে আমার কি কি লাগবে তা প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ফেসবুক পেজ থেকে আজকের ভিডিওটা দেখে থাকেন তাহলে একটা লাইক আর ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব থেকে যদি নতুন হয়ে থাকেন, ভালো লাগলে রেসিপি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এখানে আমি নিয়েছি জাল করা গরুর লিকুইড দুধ, আর নিয়েছি আমি খেজুরের গুড়, মুড়ি, আর এখানে নিয়েছি চিড়া, আর এখানে আমি নিয়েছি স্বাদ মতো লবণ দিব, আর এখানে নিয়েছি আমি দুইটা পাকা আম। আর এই হচ্ছে আমার আজকের রেসিপির মূল উপকরণ। তাহলে চলুন একবারেই রেসিপি শুরু করে দিই। প্রথমে আমি চিড়া এবং মুড়িকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিব। মুড়িতে অনেক বালি থাকে, চিড়াতেও থাকে, তাই ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি পানি ঝরিয়ে বাটিতে রেখে দিলাম। আর দুইটা আম ছিল, আম দুইটা থেকে একটাকে আমি এইভাবে কিউব করে কেটে নিয়েছি, আরেকটা চিপে রস করে নিয়েছি। আর যেই খেজুরে গুড় ছিল সেখান থেকে আমি 15 গ্রাম গুড় আমি ছোট করে কেটে নিয়েছি। আর এখানে তো দেখছেন যে জাল করা লিকুইড গরুর ঘন দুধ। এখন আমি রেসিপি শুরু করে দিচ্ছি। আগে সব কিছু দেখিয়ে নিলাম। আর এই রেসিপি শুধু রেসিপি না, এটা একটা হেলদি স্বাস্থ্যসম্মত খাবার। যারা স্বাস্থ্য সচেতন, সকালে ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ, বিকেলের নাস্তা, রাতের ডিনার হিসেবেও আপনারা খেতে পারেন। এখানে প্রত্যেকটা জিনিস আমাদের হেলথের জন্য খুবই উপকারী। চিড়া আর মুড়ি ভাতের কাজ করে। যাই হোক, এই যে দেখেন চিড়াটা কতটা ঝরঝরে এবং সফট হয়ে গিয়েছে। প্রথমে একটা সার্ভিং ডিশ নিয়ে নিলাম, সেখানে আমি কিছু চিড়া দিয়ে এভাবে সুন্দরভাবে বিছিয়ে দিয়েছি। এখন আমি উপর থেকে কিউব করে কেটে রাখা কিছু আমও আমি এভাবে ছড়িয়ে দিব। আশা করি আজকের এই ভিডিওটা দেখার পর আপনারা বুঝে যাবেন যে আমরা কি হারিয়ে ফেলেছি। এখন উপর থেকে আমি যে আমটা আমি লিকুইড করে নিয়েছি, চিপে নিয়েছি রসটা, আমের রসটা দিয়ে দিলাম। আমের রস দেওয়ার পর ধুয়ে রাখা মুড়ি সুন্দরভাবে ছড়িয়ে দিলাম।
আর এই রেসিপি সব সময় আমার মা যখন আমের সিজন থাকতো আমাদেরকে সকালে বিকেলের নাস্তায় সব বেশিরভাগই দিত। মেহমান যখন হঠাৎ করে চলে আসতো, মাকে দেখতাম এই রেসিপিটা তৈরি করে মেহমানকে খেতে দিচ্ছে, আর মেহমানও খুব খুশি হতো এই রেসিপি খেয়ে। এখন আমি উপর থেকে কিছুটা খেজুরের গুড় আমি দিয়ে দিলাম। ওই যে বলেছি এখানে আমি 15 গ্রাম খেজুরের গুড় নিয়ে এসেছি, চাইলে আপনারা এখানে মধুও দিতে পারেন। আমটা কিন্তু অত বেশি মিষ্টি না, তাই আমি সামান্য খেজুরের গুড় নিলাম। এখন বাকি চিড়াটুকুকে আমি এভাবে উপরে সুন্দরভাবে ছড়িয়ে দিলাম। এভাবে লেয়ার করে করে দিলে জিনিসটা দেখতে যেমন সুন্দর হবে, খাবারটা খেতেও ভীষণ মজার হবে। আর বাকি মুড়িটুকু আমি এখন দিয়ে দিচ্ছি। যা বলছিলাম যে এখানে মুড়ি, চিড়া, আম, দুধ প্রত্যেকটা খাবারই স্বাস্থ্যসম্মত, একদম ঘরোয়া খাবার। আগের দিনে আমার মাকে যখন বলতাম, মা সকালবেলা কিছু দাও, সেটা যদি আমের সিজন হতো এই রেসিপিটা তৈরি করতো। আর আমরা ভাই বোন বাবা সহ সবাই মিলে খুব মজা করে খেতাম। এই খাবার খেলে সারাদিন আপনার পেট ঠান্ডা থাকবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এখন আমি চিড়া মুড়ি সম্পূর্ণ দেওয়ার পর যে লিকুইড আম ছিল ওই আমটাও এখন আমি উপরে সুন্দরভাবে ছড়িয়ে দিলাম। এখন বাকি যে গুড়টা আছে সেটাও আমি এভাবে উপরে দিয়ে দিলাম, একদম সামান্য একটু গুড়। এই গুড়টা দেওয়ার একটা উদ্দেশ্য, স্বাদের ব্যালেন্সটা যেন ঠিক থাকে তার জন্য দেওয়া। চাইলে আপনি এটা বাদ দিতে পারেন। এখন আমি উপর থেকে সামান্য লবণ এভাবে ছড়িয়ে দিব, কারণ মিষ্টি জাতীয় খাবারে যদি লবণ না দেন তাহলে কিন্তু মিষ্টি জাতীয় খাবারের স্বাদটা ওইভাবে পাওয়া যায় না। তাই লবণটা এভাবে একটু দিয়ে দিবেন। এখন এই যে আমি ঘন করে রেখেছি একদম দুধের সর সহ, একদম ঘরের গরুর দুধের জাল করেছি। এখন উপর থেকে আমি এইভাবে 1 কাপের মতো দিয়ে দিলাম। এখন দিয়ে আমি এখানে আধা ঘন্টা এটাকে ঢাকা দিয়ে রেখে দিব। আধা ঘন্টায় এই আম, দুধ, তারপরে গুড় সবকিছুর রস কিন্তু ঢুকে যাবে চিড়ামুড়ির মধ্যে। ও আচ্ছা, বাকি কিছু আম ছিল আমি কিউব করে কেটে রাখা সেই আমটুকু আমি এখানে দিয়ে দিলাম। এখানে 2টা আম সম্পূর্ণই দিয়েছি। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু ভীষণ মজার হবে এই ডেজার্ট রেসিপিটা। এতক্ষণে হয়তো বুঝে গিয়েছেন কখন কোন সময় খেতে হবে এই রেসিপি। বাসায় যখন মেহমান আসবে, হঠাৎ করে একটা ডেজার্ট দেওয়ার ইচ্ছে হলো, তখন খুঁজে নেবেন ইউনিক কোনো ডেজার্ট দেওয়া যায় কিনা। আমার এই রেসিপিটা অবশ্যই ফলো করে মেহমানকে খাওয়াবেন, আপনার প্রশংসা করতে বাধ্য হবে। ও আচ্ছা, আমি বলে রাখি, আমি রোজা রেখেছিলাম, ইফতারিতে আমি এই ডেজার্টটা রেখেছি। আমার কিন্তু রোজা রেখে সারাদিন এই খাবারটা খাওয়ার পর শরীরটা যে কি ভালো লাগছে কি আর বলবো। আর খেজুর আর সাদা পানি দিয়ে আমি ইফতার করেছি। প্রিয় ভিউয়ার্স, একবার হলেও এই রেসিপি ট্রাই করবেন। আর যারা এই রেসিপি খেয়েছেন বা এখনো খাচ্ছেন, আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন এই রেসিপিটা কত মজার আর কত হেলদির। এই যে দেখেন, এক সাইড থেকে আমি বাটিতে তুলে নিলাম।
এদিকে আজান হয়ে গিয়েছে, আমি রোজা খুলব। কিছুক্ষণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি দোয়া করে নিয়েছি, আল্লাহ যেন আমার এই রোজা যে উদ্দেশ্যে রাখা সেটা যেন কবুল করে। বিসমিল্লাহ বলে আমি খেজুর খেয়ে নিলাম। আর খাবো আমার নিজের হাতে তৈরি আম, দুধ, চিরা, দুধ আর মুড়ির ডেজার্ট। কি রেসিপি যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যদি একটু বেশি ভালো লাগে, ভাবছেন রেসিপিটা তো বাহ ভীষণ মজার, দেখতেও কিন্তু অনেক সুন্দর, তাহলে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন, তাদেরও উপকারে আসবে। হয়তো এই হারিয়ে যাওয়া রেসিপিটা আবার সবার মাঝে নতুন করে চলে আসবে, সবাই নতুন করে এই রেসিপিটা আবার তৈরি করে পরিবার পরিজন নিয়ে উপভোগ করবে। আর যারা স্বাস্থ্য সচেতন, আপনারা সকালবেলা পরোটা, তেলের ভাজা বা ভারী খাবার না খেয়ে এই রেসিপি তৈরি করে খেতে পারবেন। আপনাদের সুস্বাস্থ্য প্রত্যেকের কামনা করে আজ আপনাদের কাছ থেকে আমি এখানে বিদায় নিব। যদি আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লাগে, এই ধরনের রেসিপি পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।